নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলু ছাড়া প্রায় আমাদের সকলেরই জীবন বৃথা। যেদিন বাড়িতে কোনো সবজি পরপর দুই দিন রান্না হয় তখন মনে হয় আজকেও এই সবজিটা রান্না হয়েছে, কিন্তু একদিন যদি বাড়িতে আলু না রান্না হয় তখন মনে হয় কতদিন যেন আলু খাইনি।
এক
এমনকি কোনো কোনো সবজিতে আলু দিলে শুধু ওই আলুটাই আমি বেছে বেছে খাই। আর আলুর সাথে সাথে যে কোনো রান্নায় একটু পোস্ত থাকলে রান্নার স্বাদটা যেন আরো দ্বিগুণ বেড়ে যায়।
লে
তাই প্রথমেই আমি এখানে তিনটে আলু নিয়ে ছাল ছাড়িয়ে একদম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
তার
তারপর জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে একটু সরষার তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়নে দিয়ে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে একটু নেড়ে চেড়ে লবণ আর হলুদ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে একটু পোস্ত দিয়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। তারপর নামিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে নিলাম পোস্ত দিয়ে আলু ভাজা। ভিডিওটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।